বাড়ির সামনে দিয়ে হাঁটছিলাম, তো এখানে একটা আমি সাইকেলের দোকান দেখতে পেলাম। তো আজকে এখানে তোমাদের আমি কিছু মানে আপনাদের আমি কিছু সাইকেল এবং কীরকম দাম পড়ে সেগুলো দেখাই। মানে রেসিং সাইকেল, মামাচারি থেকে শুরু করে নর্মাল সাইকেল সবই আছে, পুরনো আছে। তো আমি সাইকেলগুলোর দাম দেখাচ্ছি এবং আপনারা দেখতে থাকুন যে কীরকম কী দাম পড়তে পারে। এবং যারা টোকিও বা অন্যান্য শহরে থাকেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানকার যে সাইকেলগুলো আছে সেগুলোর দাম কেমন পড়ে। আমাদের বাড়ির সামনে একটা সাইকেলের দোকান, তো এখানে কিছু সাইকেল ঝোলানো আছে এরকম, ঠিক আছে, চারিপাশে অনেক সাইকেল। তো দামগুলো যদি দেখা যায়, এটার দাম তেত্রিশ হাজার, নর্মাল সাইকেল, গিয়ার দেওয়া নর্মাল সাইকেল যেরকম হয় তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, এটা মানে সেম, এগুলো সবগুলো একই দাম প্রায়। ওগুলো আবার ছাব্বিশ হাজার, সাতাশ হাজার করে। কিন্তু এদিকে যদি আমি দেখি বিরানব্বই হাজার, এগুলো আবার ব্যাটারি চালিত, ঠিক আছে, এটার দাম আটানব্বই হাজার আটশো, এক লক্ষ উনিশ হাজার। মানে এখানে সাইকেলের যে দাম, আরে বাস, এই সাইকেলগুলো খুব সুন্দর, এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। সাইকেলগুলো দেখছো না, খুব সুন্দর সাইকেলগুলো। দু লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তিন লক্ষ নিরানব্বই হাজার, মানে চার লক্ষ ইয়েনের একটা সাইকেল ব্যাটারি, মানে হচ্ছে হাইব্রিড সাইকেল, ব্যাটারি দিয়েও চলবে, গিয়ারও চলবে, ঠিক আছে। দুই লক্ষ বাইশ হাজার, মানে অ্যাপ্রক্সিমেট অনেক পড়ে যাচ্ছে সাইকেলের দাম। এক লক্ষ আটানব্বই, পাঁচ লক্ষ ছিয়াশি হাজার একটা সাইকেলের দাম। এটা হাইব্রিড না, এটা ভালো উন্নত মানের সাইকেল, বিএমএক্স। এগুলো রেসিং সাইকেল, এগুলো এই সাইকেলগুলোর দাম হচ্ছে গিয়ে কত, এক লক্ষ আঠাশ হাজার। এইটাও রেসিং সাইকেল, তিন লক্ষ তিরিশ মান ইয়েন। এরকম হচ্ছে গিয়ে এখানে সাইকেল। এগুলো হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, প্রায় পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার আটশো, উনত্রিশ হাজার। এখানে সাইকেল সব কিছুই করা যাচ্ছে। এগুলো হয়তো পুরনো সাইকেল, এগুলোর দাম অন্যরকম, আরও কম হবে, বাট যেটুকুনি দেখা যাচ্ছে সাইকেলের দাম কিন্তু অনেক বেশি নতুন কিনতে গেলে, কিন্তু পুরনো নিতে গেলে অনেকটা কিন্তু কম পড়ে। আমাদের বাড়ির সামনে একটা সাইকেলের দোকান, তো এখানে কিছু সাইকেল ঝোলানো আছে এরকম, ঠিক আছে, চারিপাশে অনেক সাইকেল। তো দামগুলো যদি দেখা যায়, এটার দাম তেত্রিশ হাজার, নর্মাল সাইকেল, গিয়ার দেওয়া নর্মাল সাইকেল যেরকম হয় তেত্রিশ হাজার, তেত্রিশ হাজার, উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার, এটা মানে সেম, এগুলো সবগুলো একই দাম প্রায়, ওগুলো আবার ছাব্বিশ হাজার সাতাশ হাজার করে। কিন্তু এদিকে যদি আমি দেখি বিরানব্বই হাজার, এগুলো আবার ব্যাটারি চালিত, ঠিক আছে। এটার দাম আটানব্বই হাজার আটশো, এক লক্ষ উনিশ হাজার। মানে এখানে সাইকেলের যে দাম, আরে বাস, এই সাইকেলগুলো খুব সুন্দর, এক লক্ষ আটত্রিশ হাজার, এক লক্ষ চল্লিশ হাজার। সাইকেলগুলো দেখছো না, খুব সুন্দর সাইকেলগুলো। দু লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, তিন লক্ষ নিরানব্বই হাজার, মানে চার লক্ষ ইয়েনের একটা সাইকেল ব্যাটারি, মানে হচ্ছে হাইব্রিড সাইকেল, ব্যাটারি দিয়েও চলবে গিয়ারও চলবে, ঠিক আছে। দুই লক্ষ বাইশ হাজার, মানে অ্যাপ্রক্সিমেট অনেক পড়ে যাচ্ছে সাইকেলের দাম। এক লক্ষ আটানব্বই, পাঁচ লক্ষ ছিয়াশি হাজার একটা সাইকেলের দাম। এটা হাইব্রিড না, এটা ভালো উন্নত মানের সাইকেল, বিএমএক্স। এগুলো রেসিং সাইকেল, এগুলো এই সাইকেলগুলোর দাম হচ্ছে গিয়ে কত, এক লক্ষ আঠাশ হাজার। এইটাও রেসিং সাইকেল, তিন লক্ষ তিরিশ মান ইয়েন। এরকম হচ্ছে গিয়ে এখানে সাইকেল। এগুলো হচ্ছে গিয়ে পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার, প্রায় পঞ্চাশ হাজার, পঁয়ত্রিশ হাজার আটশো, পঁয়ত্রিশ হাজার আটশো, উনত্রিশ হাজার। এখানে সাইকেল সব কিছুই করা যাচ্ছে। এগুলো হয়তো পুরনো সাইকেল, এগুলোর দাম অন্যরকম, আরও কম হবে, বাট যেটুকুনি দেখা যাচ্ছে সাইকেলের দাম কিন্তু অনেক বেশি নতুন কিনতে গেলে, তো পুরনো নিতে গেলে অনেকটাই কিন্তু কম পড়ে।